রাত অনেক গভীর। মক্কার আকাশে ছড়িয়ে আছে লক্ষ লক্ষ তারা। কোরাইশদের নেতারা বসে আছে কাবা ঘরের চারিপাশে। একজন বলল, তোমরা বলো তো, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকার অর্থেই আল্লাহর প্রেরিত নবী হন, তাহলে তিনি এমন কিছু দেখাক যা আগে কেউ কখনো দেখেনি। আর একজন বলল, হ্যাঁ, চলো আমরা তার কাছে এমন একটা অলৌকিক নিদর্শন চাই, যেমন ধরো চাঁদকে দুই ভাগে ভাগ করে দিতে বলি। পরদিন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে মুহাম্মদ, তুমি যদি সত্যিই নবী হও তাহলে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমি তা করতে পারি তাহলে কি তোমরা ঈমান আনবে? তারা এক বাক্যে বলল, হ্যাঁ, নিশ্চয়ই আনব। এবং তখন ইতিহাসের এক অভাবনীয় অলৌকিক ঘটনা ঘটল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রালোকিত আকাশের দিকে তাকালেন। তারপর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আঙ্গুল উঁচিয়ে ইশারা করলেন এবং মুহূর্তের মধ্যে চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। দুটো টুকরো গিয়ে একটি পাহাড়ের এপাশে থামল, আরেকটি ওপাশে। মাঝখানে স্পষ্ট ফাঁকা দেখা যাচ্ছিল। উপস্থিত সকলেই অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ বলল, এটি কি জাদু? আবার কেউ বলল, এটি তো আসলেই সত্যি। তারা দৌড়ে গেল বিভিন্ন দিক থেকে লোক ডাকার জন্য, কারণ কেউ কেউ বলছিল এটা হয়তো মোহাম্মদের জাদু, আমাদের চোখে ধোঁকা দিচ্ছে। তখন কেউ একজন বলল, আমরা অপেক্ষা করি, মক্কার বাইরে থেকে আসা কাফেলা যদি বলে যে তারাও আকাশে চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছে, তাহলে বুঝব এটা চোখের ধোঁকা নয়। কয়েকদিন পর মক্কার বাইরে থেকে আসা দুই বেদুইন ও ব্যবসায়ী এসে বলল, হ্যাঁ, আমরাও রাতে চাঁদকে দুই ভাগে বিভক্ত হতে দেখেছি। আল্লাহ পাক সেই অলৌকিক ঘটনাকে কোরআনেও উল্লেখ করেছেন, অর্থাৎ কেয়ামতের সময় নিকটবর্তী হয়ে এসেছে এবং চাঁদ ফেটে গেছে। সূরা আল কামার আয়াত এক। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ কাফির তখনও ঈমান আনেনি। তারা বলল, এটা জাদু, চোখের ধোঁকা। অথচ কেউ জাদু করতে পারে না আসমানে, কেউ পারে না চাঁদকে দুই ভাগে ভাগ করতে। সেটা কেবল আল্লাহর আদেশেই একজন নবী করতে পারেন। এই অলৌকিক ঘটনা শুধু মুসলমানরাই নয়, বরং ইতিহাসবিদরাও বিভিন্ন বইয়ে উল্লেখ করেছেন। এমনকি ভারতের কিছু প্রাচীন রাজদরবারের নথিপত্রে পাওয়া গেছে, যেখানে বলা হয়েছে সেই রাতে তারা চাঁদকে অদ্ভুতভাবে বিভক্ত হতে দেখেছিল। এই ছিল এক অলৌকিক ইতিহাস, যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বড় প্রমাণ।